সত্যি একদম লুক লাইক একটা ওয়াও, দেখতে সত্যি অস্থির লাগে।
একদম ব্ল্যাকের ভিতরে কিউটের একটা ডিব্বা বলতে পারেন।
জি, ক্যাসিংটা দেখতে অনেকটা মিড টাওয়ার ক্যাসিং, তবে দেখতে অনেকটা আইস কিউবের মতো স্টাইল। আপনার এই ক্যাসিংটা কিন্তু খুব পরিচিত একটা নামি দামি ব্র্যান্ডের, মানে NZXT-র মতোই দেখতে, যার কারণে অনেকেরই স্বপ্ন পূরণ বলা চলে। অনেকেই চান সে ধরনের একটা ক্যাসিং ব্যবহার করতে, কিন্তু বাজেট রেঞ্জের কারণে হয়তো করা হয় না, কিন্তু পিসি পাওয়ার কিন্তু সেই সুযোগটা এনে দিছে। আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই মডেলটা হচ্ছে পিসি পাওয়ারের সিবিউ H30 মডেলের একটা কেস, যেটা কিন্তু অলমোস্ট সব দিকেই কিন্তু ম্যাশ। আর ক্যাসিং সবচাইতে পপুলার একটা ক্যাসিং রাখছি, কারণ হচ্ছে যে অনেকেরই চাহিদার শীর্ষে থাকে এই ক্যাসিংটা, কিন্তু বাজেটের মধ্যে অনেকে কিনতে পারেন না। তাদের জন্য আজকে যে ক্যাসিংটা নিয়ে আসছি এটা অবশ্যই বাজেট রেঞ্জে থাকবে, অনেকেরই স্বপ্ন পূরণ হবে। এটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটা গর্জিয়াস লুকিং, সামনে পুরোটাই একদম ফ্রেমলেস, আপনার হচ্ছে টেম্পার গ্লাস এবং ভিতরে 5টা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে, যেগুলো চাইলে সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো আজকে কিন্তু আপনাদের জন্য দুইটা প্যাকেজ নিয়ে এসেছি। যারা ভিডিও এডিটিং, গেমিংস এবং কি পাশাপাশি আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু দুইটা প্যাকেজ আজকে সরাসরি নিয়ে এলাম। সো এই প্যাকেজগুলো কিন্তু আজকে আমাদের রাজু ভাই দেখাবে। রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ভিডিও শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর Building KJH Mansion, এখানে আমাদের দুটো হাউস রয়েছে। একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one star solution, অপরটা হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টার সলিউশন।
একদম। আচ্ছা, আজকে নাকি শুনলাম ভাই দুটো প্যাকেজ নিয়ে এসেছেন আমাদের জন্য।
জি ইনশাআল্লাহ, এই দুটো প্যাকেজ কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে করা এবং এই প্যাকেজগুলো কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে গ্রাফিক্স এবং হচ্ছে যে গেমসের জন্য স্পেশালি প্যাকেজ। এবং প্রথম যে প্যাকেজটা থাকছে এটা হচ্ছে যেমনটা বলছিলাম একটু আগে, জাতীয় প্রসেসর, অলরেডি জানেন, এটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G। এটা কিন্তু জাতীয় প্রসেসর হওয়ার কারণ হচ্ছে যে এটার প্রাইস রেঞ্জ এবং হচ্ছে এটার পারফরমেন্স। যারা চাচ্ছেন যে একটু হাই প্রোফাইল গেমসগুলো খেলবেন, যারা চাচ্ছেন ভালো গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য একদম স্পেশাল এই প্রসেসরটা, কারণ গ্রাফিক্স কার্ড ছাড়াই বাজেটের মধ্যে এই প্যাকেজটা দিয়ে আপনি এই কাজগুলো অনায়াসে করতে পারবেন। এবং যারা চাচ্ছেন আপডেট লেভেলে গ্রাফিক্সের ভালো কাজ করবেন এবং ভালো লেভেলের গেমসগুলো খেলবেন, একদম আপডেট আপডেট গেমসগুলো খেলবেন, তাদের জন্য কিন্তু 8 GB graphics card সহ এই প্যাকেজটা থাকছে। তো এই দুটো প্যাকেজে কিন্তু সত্যিকার অর্থে বাজেটের মধ্যে সেরা প্যাকেজ ভাইয়া। প্রথম প্যাকেজটা যেটা, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600G, যেটা হচ্ছে কিন্তু 6 কোর 12 থ্রেড এবং এখানে কিন্তু AMD Radeon graphics আছে। আর অলরেডি দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু অনেকগুলো প্রসেসর। এই প্রসেসর থাকার কারণ হচ্ছে আমাদের কিন্তু প্রসেসরের নতুন স্টক চলে আসছে এবং হিউজ কোয়ান্টিটি আছে। আমরা কিছুটা এখানে দেখিয়েছি। আপনার ভিউয়ার্সরা যারা আছে বাজেট রেঞ্জের মধ্যে পিসি কিনতে চায়, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ কিনতে পারবে। আর বিশাল এই স্টক থাকা পর্যন্ত আপনারা কিন্তু ইনশাআল্লাহ মার্কেটের সেরা প্রাইসে এই পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা কিন্তু সেই প্রসেসরটা 6 core 12 thread AMD Ryzen 5 এর 5600G, AMD Radeon graphics আছে, যার বদৌলতে প্রোডাক্টিভিটি কাজ পর্যন্ত আপনি অনায়াসে করে নিতে পারবেন এবং 3 বছরের ওয়ারেন্টি সহ বাজেটের বেস্ট একটা, হ্যাঁ বাজেটের বেস্ট একটা প্রসেসর।
একদম 3 বছরের ওয়ারেন্টি সহ।
আর এটার সাথে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি বায়োস্টার ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, A520 মডেলের একটা মাদারবোর্ড। অলরেডি অফিসিয়াল লোগোটি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। অনেকেই হয়তো নতুন যারা ইউজার তারা কিন্তু হয়তো বায়োস্টার ব্র্যান্ডটা দেখলে মনে করতে পারেন আসুস, গিগাবাইট এগুলো ছেড়ে আপনি বায়োস্টার কেন নেবেন। আপনি বায়োস্টার নেবেন এই কারণে, আপনারা হয়তো দেখা গেছে বাংলাদেশের মার্কেটে আসুস, গিগাবাইট, এমএসআই এর মতো মাদারবোর্ডগুলোকে সবচেয়ে বেশি চিনেন, কিন্তু বায়োস্টার কিন্তু খুব পুরনো একটা ব্র্যান্ড। আমরা যারা 2000 সাল বা ওই সময় থেকে পিসিগুলো চালিয়ে অভ্যস্ত, আমরা জানি তখন থেকে বায়োস্টার কিন্তু মার্কেটে একটা এস্টাবলিশ ব্র্যান্ড এবং ওয়েল নোন ব্র্যান্ড, সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা খুবই ফেমাস একটা ব্র্যান্ড।
একদম
তাদের কিন্তু অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে।
একদম ফেমাস। ওকে,
আপনি যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদের কথা বলেন, তারা কিন্তু এই মাদারবোর্ডটা নিয়ে অনেক রিভিউ করেছে, ভালো পারফরমেন্স পেয়েছে, বাজেটের সেরা থাকে। এই কারণে এই মাদারবোর্ডটা আমরা দিচ্ছি। কারণ এখানে চাইলে আমরা গিগাবাইটের মাদারবোর্ড ব্যবহার করতে পারতাম, চাইলে আসুসের ব্যবহার করতে পারতাম, সে জায়গায় কিন্তু আপনার এই মাদারবোর্ডটা থেকে 2000-1500 টাকা বেড়ে যেত।
একদম
সেই জায়গাটা থেকে আমরা বাজেট রেঞ্জটা যেন কমে আসে এবং পারফরমেন্সটাও যেন ভালো পাওয়া যায়, তার কারণে কিন্তু আমরা এই মাদারবোর্ডটা ব্যবহার করেছি। আর মাদারবোর্ডটা যেহেতু অফিসিয়াল মাদারবোর্ড, নিশ্চিন্তে নিতে পারেন, 3 বছরের ওয়ারেন্টি আছে, ভালো প্রোডাক্ট এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
3 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন। একদম
এবং এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের DDR4 এর 8GB। এই হাইপারএক্স কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস এবং এটা হচ্ছে কিংস্টোনের একটা সাব ব্র্যান্ড। আমরা যদি এই জায়গাটায় দেখি একটু ভালো করে, এখানে লেখাই আছে kingston.com এবং এটা হচ্ছে কিংস্টোনের একটা সাব ব্র্যান্ড। এবং হাইপারএক্স কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস ব্র্যান্ড। আপনারা দেখবেন হাইপারএক্সের অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে, যেমন হেডফোনের জগতে ওরা কিন্তু সেরা, সারা ওয়ার্ল্ড ওয়াইড হেডফোন তাদের সবচাইতে উপরে এবং তাদের অন্যান্য কম্পোনেন্টগুলো খুবই ভালো, এই র্যামটাও ভালো। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। অনেকে হয়তো চিন্তা করতে পারেন 3 বছরের ওয়ারেন্টি কেন যদি একটা ওয়েল নোন ব্র্যান্ড হয়, কারণ হচ্ছে হাইপারএক্সের এই র্যামটা, এই সিরিজটা হাইপারএক্সটা বাংলাদেশে অফিসিয়ালি আসে না, যার কারণে এটা 3 বছরের ওয়ারেন্টি দিয়ে আমাদের মতো যারা ইম্পোর্টার আছে তারা নিয়ে আসি। কারণ যেহেতু অফিসিয়ালি নাই, যার কারণে আমরা এটাকে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি দিতে পারবো না।
একদম
তবে র্যামটার কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, সবচাইতে বেস্ট র্যাম। আপনি কিংস্টোনের র্যামে যেরকম পারফরমেন্স পান, ইনশাআল্লাহ এটা থেকেও সেরকমই পাবেন। এবং 3200 মেগাহার্জের এই র্যামটা বাজেটের বেস্ট একটা র্যাম। এবং এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করেছি কিংসপ্যাক ব্র্যান্ডের একটা এসএসডি, যেটা কিন্তু 256 GB একটা সাতা এসএসডি।
একদম বেস্ট।
বাজেট রেঞ্জে রাখার জন্য আমরা সাতা এসএসডিটা ব্যবহার করছি এবং 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে থাকছে। এবং আপনাদের যাদের বাজেটটা আরও ভালো থাকবে চাইলে আপনারা এনভিএম নিতে পারেন, তবে বাজেটের সীমাবদ্ধতার মধ্যে এটা সবচেয়ে বেস্ট হয়। আর এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই 200 ওয়াটের।
একদম
এই পিসিটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ। আমরা যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদের রিভিউর কথা বলি, এই 5600G 5700G প্রসেসরগুলো কিন্তু 200 ওয়াট এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে অনায়াসে চলে এবং পারফরমেন্সে কোনোভাবে ল্যাকিংস হবে না। আর এটা কিন্তু 2 বছর ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই।
2 বছরের ওয়ারেন্টি সহ।
জি অবশ্যই।
একদম
আর এটার সাথে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি আউলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, F2023 মডেলের একটা combo set, RGB lighting keyboard, RGB lighting mouse. এবং এই কিবোর্ড মাউসটার উপরে যে প্লেটটা আছে এটা কিন্তু মেটাল প্লেট এবং তিনটা ইফেক্টে এটা লাইটটা চেঞ্জ হয়, আপনি তিনটা কালার চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। এই প্রাইস রেঞ্জের যতগুলো কিবোর্ড মাউস আছে কোনোটাই কিন্তু কালার ইফেক্ট আপনি চেঞ্জ করতে পারবেন না, শুধু এটা ছাড়া। আর এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি রয়েছে।
1 বছরের ওয়ারেন্টি।
প্রত্যেকটা প্রোডাক্টই ওয়ারেন্টি থাকবে, আপনার টাকার নিশ্চয়তা থাকা। আর আরেকটা বিষয় হচ্ছে ক্যাসিং।
একদম,
সবচাইতে পপুলার একটা ক্যাসিং রাখছি, কারণ হচ্ছে যে অনেকেরই চাহিদার শীর্ষে থাকে ক্যাসিংটা, কিন্তু বাজেটের মধ্যে অনেকে কিনতে পারেন না। তাদের জন্য আজকে যে ক্যাসিংটা নিয়ে আসছি এটা অবশ্যই বাজেট রেঞ্জে থাকবে, অনেকেরই স্বপ্ন পূরণ হবে। এটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স এবং এটা কিন্তু দেখতে খুবই সুন্দর একটা গর্জিয়াস লুকিং, সামনে পুরোটাই একদম ফ্রেমলেস, আপনার হচ্ছে টেম্পার গ্লাস এবং ভিতরে 5টা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে, যেগুলো চাইলে সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। খুবই সুন্দর একটা ক্যাসিং এবং এয়ারফ্লোর জন্য বেস্ট। বর্তমানে তো একটু গরম রয়েছে, 5টা ফ্যান যদি আমরা এখানে ব্যবহার যেহেতু করেছি, অবশ্যই ভিতরে কিন্তু আপনার এয়ারফ্লোটা অনেক ভালো থাকবে, পিসিটা ঠান্ডা থাকবে, আর এর ফলে কিন্তু পারফরমেন্সটা আপনি ভালো পাবেন। তো আজকে আমাদের জাতীয় প্রসেসর দিয়ে এই প্যাকেজটা কিন্তু থাকছে একদমই স্পেশাল একটা প্রাইসে, মাত্র 28,500 টাকায়।
মানে ফুললি প্যাকেজটা হচ্ছে মাত্র 28,500 টাকা।
জি, আর এটা দিয়ে সত্যিকার অর্থে ভালো লেভেলে কাজ করা যায়। অনেকেই অলরেডি দেখবেন ইউটিউবে অনেক পারফরমেন্স টেস্ট আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। সত্যিকার অর্থে বাজেটে বেস্ট একটা প্যাকেজ।
একদম
তো আমরা প্রথম প্যাকেজটা কিন্তু দেখে ফেললাম। এখন যে প্যাকেজটা দেখবো সেটা কিন্তু আরো চমৎকার প্যাকেজ। যারা চাচ্ছেন একদম হাই প্রোফাইলের গেমস খেলবেন এবং ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য এটা একদমই সুইটেবল একটা প্যাকেজ। আর এইখানে যে প্রসেসরটা ব্যবহার করেছি সেটা কিন্তু এই 5600G এরই ভাই, যেটা হচ্ছে জি ছাড়া একই, এটাও কিন্তু 6 কোর 12 থ্রেড, আর এটা কিন্তু গ্রাফিক্স ছাড়া। তবে আমরা সবাই জানি যে গ্রাফিক্স ছাড়া যে প্রসেসরগুলো হয় সেগুলো কিন্তু গ্রাফিক্স সহ প্রসেসরের চাইতে পারফরমেন্স একটু বেটার থাকে, গিগাহার্টজটা অনেক ভালো থাকে।
একটু বেটার থাকে।
এবং এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রাখছি। আর এইখানে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড হতে যাওয়া একটা মাদারবোর্ড আমরা ব্যবহার করছি, যেটা হচ্ছে MSI B450 A Pro Max মডেলের একটা মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড। বাংলাদেশে আমরা যতগুলো পিসি বিল্ড করি তার ম্যাক্সিমামই যায় এই মাদারবোর্ড দিয়ে, কারণ অনেকেই কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে যে মাদারবোর্ডগুলো খোঁজেন, যেটা বাজেটের মধ্যে থাকবে আবার মাদারবোর্ডটার পারফরমেন্সও ভালো থাকবে, তাদের জন্য এটাই বেস্ট হয়। এবং এটা দিয়ে আমরা অনেক বিল্ড করি। আর 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, জেনুইন মাদারবোর্ড। এবং এটার সাথে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি বাংলাদেশের অলমোস্ট জাতীয় একটা র্যাম।
একদম
একটা সময় আমরা প্রতিটা বিল্ডে এটা ব্যবহার করতাম, কর্সায়ার ব্র্যান্ডের একটা র্যাম, যেটা হচ্ছে LPX সিরিজের DDR4 এর 8 GB, একটা 8 GB RAM, যেটা কিন্তু 3200 মেগাহার্টজের। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অলরেডি দেখতেই পাচ্ছেন স্মার্টের official product, life time warranty সহ আমাদের এই বিল্ডে থাকছে। এবং এর সাথে কিন্তু স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করছি OCPC MFL 300 মডেলের একটা NVMe SSD, 256 GB NVMe SSD, যেটা কিন্তু একটা আমেরিকান ব্র্যান্ড এবং এটা কিন্তু তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা, 3000-এর উপর রিড রেট স্পিড, আর ওয়ারেন্টি কিন্তু 5 বছর।
ওয়ারেন্টি 5 বছরের।
অন্যান্য এগুলো যেখানে 3 বছর দেয় সেখানে কিন্তু এটা দিচ্ছে 5 বছর।
ওকে,
প্রোডাক্টিভিটি ভালো দেখে, লংজিভিটি ভালো দেখে এটা দিচ্ছে। আর এটা কিন্তু সত্যিকার অর্থে বেস্ট একটা এসএসডি।
একদম
আর এর সাথে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি বর্তমানের চাহিদার শীর্ষে থাকা একটা গ্রাফিক্স কার্ড RX 580, যেটা ম্যাক্সান ব্র্যান্ডের। আর অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি সহ এটা কিন্তু আমাদের বিল্ডে থাকছে। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আপনারা অনেকে জানেন ম্যাক্সানের দুটো গ্রাফিক্স কার্ড হয় RX 580-র, যেটা একটা হচ্ছে হোয়াইট এডিশন আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন। তো হোয়াইট এডিশনটার চাইতে ব্ল্যাক এডিশনটা একটু বেটার আমার কাছে মনে হয়েছে, কারণ হচ্ছে এটার যে ব্যাকপ্লেটটা আছে, ব্যাকপ্লেটটা দেখতে খুবই সুন্দর লাগে। এর কারণে কিন্তু গ্রাফিক্স কার্ডটা নষ্ট হওয়ার চান্সটা খুব একটা থাকে না। আর এটার যে ফ্যানগুলো আছে সেটা কিন্তু আপনার হোয়াইট ভ্যারিয়েন্টের চাইতে একটু বেটার, যার কারণে কিন্তু টেম্পারেচার ভালো থাকবে। আর টেম্পারেচার ভালো থাকা মানেই পারফরমেন্সটা ভালো পাওয়া।
একদম
আর 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা আমাদের এবিল্ডে থাকছে। আর এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি গেমবিএস ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আউরা সিরিজের, এবং এটা 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটি এখানে রয়েছে, অথরাইজ একটা লোগো, এবং এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ এই বিল্ডে আমাদের থাকছে। আর কিবোর্ড মাউস হিসেবে আমরা অলমোস্ট সেই কিবোর্ড মাউসটাই ব্যবহার করছি, কারণ বাজেট রেঞ্জে এবং আমরা যদি এটার পারফরমেন্সের কথা বলি বেস্ট আউলা F2023 মডেলের এই কম্বো সেটটা, যেটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। এবং এইখানে কিন্তু একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন সত্যি একদম লুক লাইক একটা ওয়াও, দেখতে সত্যি অস্থির লাগে।
একদম ব্ল্যাকের ভিতরে কিউটের একটা ডিব্বা বলতে পারেন।
জি, ক্যাসিংটা দেখতে অনেকটা মিড টাওয়ার ক্যাসিং, তবে দেখতে অনেকটা আইস কিউবের মতো স্টাইল। আপনার এই ক্যাসিংটা কিন্তু খুব পরিচিত একটা নামি দামি ব্র্যান্ডের, মানে NZXT-র মতোই দেখতে, যার কারণে অনেকেরই স্বপ্ন পূরণ বলা চলে। অনেকেই চান সে ধরনের একটা ক্যাসিং ব্যবহার করতে, কিন্তু বাজেট রেঞ্জের কারণে হয়তো করা হয় না, কিন্তু পিসি পাওয়ার কিন্তু সেই সুযোগটা এনে দিছে। আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই মডেলটা হচ্ছে পিসি পাওয়ারের CBU H30 মডেলের একটা কেস, যেটা কিন্তু অলমোস্ট সব দিকেই কিন্তু ম্যাশ। আর আপনি যদি নিচের কম্পার্টমেন্টটা দেখেন পুরোটাই কিন্তু ম্যাশ, এবং পেছনে ম্যাশ, এবং এই পাশে কিন্তু টেম্পার্ড গ্লাস, পেছনে ফ্যান, টোটাল 5টা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু রেইনবো ফ্যান, এগুলো ARGB, চাইলে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন, আবার সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, আবার চাইলে আপনি লাইটটা অফ করে রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, সেটাও করতে পারবেন। তো টোটালি আজকে 8 GB graphics card সহ এই প্যাকেজটা আমাদের থাকছে মাত্র 44,000 টাকায়।
মাত্র 44,000 টাকা কিন্তু আমরা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছি।
জি, তো এই প্যাকেজটা সত্যিকার অর্থে কিন্তু যারা আপনার হাই প্রোফাইল কাজগুলো করতে চায় আপনার ভিউয়ার্সরা, তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারে। আর এই প্যাকেজগুলো 100% জেনুইন প্রোডাক্টগুলো দিয়ে বেস্ট প্যাকেজ।
একদম একদম। আচ্ছা ভাই, আমরা তো দুটা প্যাকেজ আপনার থেকে দেখলাম, যারা নিতে চায় তারা তো সরাসরি আপনার দোকানে এসে ফিজিক্যালি ভাবে এসে দেখে নিজের চোখে, যারা বিশ্বাস করে না যে ভাই আমি 24,000 অথবা 28,000 টাকার ভিতরে এত ভালো মানের একটা সেট আপ পেয়ে যাব, অথবা 44,000 টাকার ভিতরে আরেকটা ভালো মানের সেট আপ পেয়ে যাচ্ছে, যারা হাই রেঞ্জের কাজ করতে যাচ্ছে, যারা ভিডিও গেমিং অ্যাপঙ্গি ফ্রিল্যান্সিং এবং কি যারা ভিডিও এডিট করতে চাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় যত রকম কাজ আছে তাদের জন্য কিন্তু পিসিগুলো একদম দুটা ভেরিয়েন্টের বেস্ট। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
জি অবশ্যই। আপনার প্রথম কথাটা হচ্ছে যে আমরা এই পিসিগুলো যে দিচ্ছি এগুলো কিন্তু 100% জেনুইন প্রোডাক্ট। কারণ হচ্ছে প্রত্যেকটাতে অফিসিয়াল লোগো রয়েছে এবং আপনারা জানেন যে মার্কেটে কিন্তু এগুলোর ডিস্ট্রিবিউশনগুলো অবশ্যই খেয়াল রাখে যে চাইলেই কিন্তু আপনি এরকম লোগোটা ব্যবহার করতে পারে না। তো 100% জেনুইন প্রোডাক্টগুলো কিন্তু এখানে আমরা দেখিয়ে দিয়েছি যাতে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন প্রত্যেকটা প্রোডাক্ট 100% অফিসিয়াল প্রোডাক্ট। আর এই পিসিগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর Building KJH Mansion.
একদম
এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটা হচ্ছে সেম Building এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ইনফরমেশন দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে পিসিগুলো নিতে পারেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে এই পিসিগুলো আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। 1000 টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো রেডি করে আমরা সবকিছু চেকিং করে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সমস্ত সফটওয়্যার দিয়ে একদম রেডি করে দিব, আপনি নেবেন আর চালাবেন। আমরা এইভাবে করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনি প্রোডাক্টটা উঠিয়ে কার্টুন খুলে দেখবেন সবকিছু সেম টু সেম আছে কিনা, ঠিক আছে কিনা। সেটা দেখার পর যদি সবকিছু সেম টু সেম থাকে তাহলে হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
একদম। সো যারা এই মুহূর্তে চিন্তা করতেছেন যে আমি এই বাজেটের ভিতরে এই দুটো প্রোডাক্ট অথবা যেই প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই অর্ডার করে ফেলুন, কারণ একদম হিউজ পরিমাণে কিন্তু ডিসকাউন্টে আজকে আপনারা এই দুটো প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।